আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নাহিদা ফেনী থেকে বলছি। আমি আজকে আপনাদের সাথে আটা দিয়ে প্লেন কেক রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটি আমি সম্পূর্ণ ইলেকট্রিক বিটার ছাড়াই তৈরি করেছি। তো চলুন ঝটপট রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে দুই কাপ বা তিনশো গ্রাম আটা নিয়ে নিচ্ছি। এগুলো আমি কয়েকটা ব্যাচে একটা ছোট ছাঁকনিতে চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো আগে চেলে নিতে হবে, তাহলে কেক তৈরিটা অনেক সহজ হয়ে যাবে। তো আমার আটাটা চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি দুই টেবিল চামচ বা বিশ গ্রাম গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধটা দিলে টেস্ট ভালো আসে। লবণ দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বা দুই গ্রাম। বেকিং পাউডার দিচ্ছি দুই চা চামচ বা পাঁচ গ্রাম। সব উপকরণ একটা চামচের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটা এক পাশে রেখে বাকি প্রসেসিংয়ে যাচ্ছি। চারটা মাঝারি সাইজে রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা ফ্রিজে থাকলে আগে থেকে ওটা আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখতে হবে। আর এখানে আমি মাঝারি সাইজের চারটা ডিমে প্রতিটা ডিম পঞ্চাশ গ্রাম করে হবে। আর এখানে আমি দুশো গ্রাম ডিম অ্যাড করেছি। আর এটা আমি কিছুক্ষণ বিট করে নিয়েছি, প্রায় এক থেকে দুই মিনিট মতো আমি এটা মিক্স করেছি। এখন আমি এখানে চিনি দিয়ে দিয়েছি দুশো গ্রাম বা এক কাপ আমি চিনি অ্যাড করেছি। চিনিটা টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারেন, অথবা ডিমের সমপরিমাণ চিনি অ্যাড করলে পারফেক্ট মেজার হয় বা টেস্টও ভালো আসে। এটাই পারফেক্ট আমার কাছে মনে হয়। তো আমি চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটা বিট করব। এটা আমি হ্যান্ড বিটার দিয়ে করছি বা হ্যান্ড মিক্সার দিয়ে করছি। আর আপনারা এটা চাইলে চামচ দিয়েও করে নিতে পারবেন অথবা ডাল ঘুটনি দিয়েও করে নেওয়া যাবে। তবে এখন সবার ঘরে এই বিটারটা থাকে, তো এটা আর বলছি না। তো চিনিটা আমার মেল্ট হয়ে গেছে, হাতে ব্যথা করছিল তাই কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। এখন আবার আমি এটা বিট করে নিয়েছি। পাঁচ থেকে ছয় মিনিট বিট করলে এটা মানে চিনিটা গলে যায় আর এরকম একটা ম্যারাং তৈরি হয় আর কি। তেল অ্যাড করেছি আমি দুইটা ডিমের জন্য হাফ কাপ করে আমি প্রায় এক কাপ তেল এখানে অ্যাড করেছি। আর ব্যানানা এসেন্স ইউজ করেছি এক চা চামচ। তেলের পরিমাণটা গ্রামে করলে একশো ষাট গ্রাম হবে। আর এখানে আমি লিকুইড গরুর দুধ অ্যাড করেছি, এটা মৃদু গরম থেকে একটু বেশি গরম আছে। ছয় টেবিল চামচ আমি অ্যাড করেছি। আর কিছুক্ষণ আমি এটা মিক্স করে নিয়েছি। এখন আমি আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি আর এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা মিক্স করে নিচ্ছি। এটা ওভার মিক্স করার কোনো ঝামেলা নেই বা ভয়ও নেই, কারণ আমরা আজকে ডিমের ফোম তৈরি করা ছাড়াই এই কেকটা তৈরি করছি। তাই এখানে ওভার মিক্স করলেও কোনো সমস্যা হবে না, যেহেতু ফোম আমরা ফোম তৈরি করিনি। প্রথমে আমি ভাবছিলাম কেকটা কেমন হবে, কি ভালো হবে, মানে ফোম তৈরি করা ছাড়া কি কেকটা কেমন হবে। তো শেষমেশ আমি হ্যান্ড হুইস্ক দিয়ে ট্রাইটা করে ফেললাম। তো রেজাল্টটা আলহামদুলিল্লাহ অনেক ভালো এসেছে। বাসায় মানে আমরা যে প্লেন কেকটা বা বেকারি স্টাইলের পাউন্ড কেকটা খাই, ওটাও কিন্তু একটু শক্ত, মানে এতটা শক্ত না, একটু শক্ত থাকে, আর কালারটাও এমন থাকে, আর মানে সব কিছুই আমাদের মানে যে কেনা পাউন্ড কেকটা থাকে ওই রকমই হবে এর টেক্সচারটাও। তো একেবারে দোকানের কেনা সেই টেস্টটাও পাবেন আপনারা এই কেকের মধ্যে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর আমার এই রেসিপিটি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, এটা হান্ড্রেড পারসেন্ট কাজে দিবে, মানে কোনো ফেল রেসিপি না এটা, কিন্তু আপনারা ইনশাল্লাহ ট্রাই করতে পারেন। আমি আশা করছি আপনারা নিরাশ হবেন না কেউই। তো দুধটা আমি কয়েকটা ব্যাচে অ্যাড করেছি, ছয় টেবিল চামচ আমি এটা একসাথে অ্যাড করিনি, ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝে আমি একটু একটু করে দিয়েছি। তো আমার এখনও মনে হচ্ছে এখানে আরেকটু লাগবে, তো আমি আরেকটু দুধ অ্যাড করব এখন। এভাবে করে আমার মোট ছয় টেবিল চামচ আমি দুধ অ্যাড করেছি এখানে। কিছু অফ ক্যামেরায় করেছি আর কিছু অন ক্যামেরায় করেছি, তাই আপনারা এটা মানে গুলিয়ে ফেলবেন না। তো আমি এটা ভালোভাবে মিক্স করে নিয়েছি, আর লাগবে না, এটা হয়ে গেছে, ব্যাটারটা এখন পারফেক্ট। কনসিস্টেন্সিটা আপনারা দেখে বুঝতে পারছেন এখন। ব্যাটারটা মিক্স করা এখন হয়ে গেছে। এখন আমি এটা একপাশে রেখে দিচ্ছি আর বেকিংটা আমি প্রিহিট করে নিচ্ছি। আর আমরা যে মোল্ডে মানে আজকে এই কেকটা বেক করব সেই মোল্ডটা আমি আগে থেকেই প্রিপেয়ার করে রেখেছিলাম, তো সেটা নিয়ে একটু বলছি। এখানে আমি লম্বায় আট ইঞ্চি এবং চড়ায় তিন ইঞ্চি সাইজের একটা মোল্ড আমি আগে থেকেই বেকিং পেপার বিছিয়ে দিয়েছি এবং অয়েল ব্রাশ করে দিয়েছি। তো কেকটা আমি এখন এই মোল্ডের মধ্যে আজকে বেক করব। এখন আমি ব্যাটারটা সরাসরি একটু উপর থেকে আমি এই মোল্ডের মধ্যে ঢেলে দিচ্ছি। একটু উপর থেকে ঢালার জন্য এই জন্যই বলছি, কারণ অনেক এয়ার বাবলস কিন্তু ক্রিয়েট হয়, যেটা কেকটা পরে দেখতে ভালো লাগে না। তাই এইভাবে করে উপর থেকে এই মানে কেকের ব্যাটারটা ঢালার চেষ্টা করবেন আর কয়েকবার ট্যাপ করে নেবেন। আর এতেও যদি কাজে না দেয় তাহলে একটা কাঠির সাহায্যে কেকের ব্যাটারটা একটু ঘুরিয়ে নেবেন, মানে কেকের ব্যাটারের মধ্যে কাঠি দিয়ে একটু ঘুরিয়ে দেবেন, তাহলে আর মানে কেকটা ভেতরে কোনো এয়ার পকেট সৃষ্টি হবে না। তো আমি মাঝখান দিয়ে ফাটার জন্য একটু তেল লাগাইনি, জাস্ট এমনি এটা তেল লাগিয়ে দিলে এটা ফাটাটা পারফেক্ট হয়। তো আমি এমনি এটা দিয়ে দিয়েছি। আর ওভেনটা আমি একশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসে আমি এটা প্রায় পঞ্চাশ মিনিটের জন্য দিয়ে দিয়েছি, হিট করে নিয়েছি। উপর আর নিচের তাকে আমি হিট অন করে দিয়েছি। কেকটা আমি নিচের তাকে আজকে বেক করব। তো আমি এক একেবারে নিচের যে তাক তার উপরের তাকে আমি দিয়ে দিয়েছি কেকের মানে রেক রেকটা। তো আমি ওখানে বেক করে নিচ্ছি। অনেক বেশি উপরে দিলে উপরে কালার চলে আসে আর ভেতরে কাঁচা থেকে যায়, যার কারণে এটা আবার মানে ওভেনের আগুন কমিয়ে বা ওভেনের তাপটা কমিয়ে তারপরে আরও অনেকক্ষণ বেক করতে হয়। তাই এই প্রসেসটা করলে মানে নিচে থেকে করলে এটা ভালো হয়, তাড়াতাড়ি কালার চলে আসে না। আর যদি এরকম কালার চলে আসে আর ভেতরে কাঁচা থেকে যায়, তাহলে একটা কাজ করবেন, মানে ওভেনের তাপমাত্রা কমিয়ে দেবেন। মানে আমরা এখন একশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াসে বেক করেছি, তখন একশো চল্লিশে মানে একশো চল্লিশ ডিগ্রিতে নামিয়ে দেবেন। আর এটা আরও বিশ থেকে ত্রিশ মিনিট মানে একটু বেশি কুক করে নেবেন বা বেক করে নেবেন, তাহলে আর ভেতরে কাঁচাটা থাকবে না, এই প্রবলেমটা আর মানে কোনো সমস্যাই হবে না, কেকটাও বেক হয়ে যাবে আর পুড়েও যাবে না। আমার কেকটা বেক হওয়ার পরে আমি ওভেনে রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত, মানে ওটা আমার ওভেনেই ছিল। তো আমি এখন কেকটা কেটে আপনাদের দেখাচ্ছি কেকটা কেমন হয়েছে। আর কেকের উপরেরটা অনেক সময় ড্রাই হয়ে যায় এই কেকটার বিশেষ করে, তাই উপরে সুগার সিরাপ আর অথবা আপনারা এখানে তেল ইউজ করতে পারেন। উপরের পাশটাতে তেল অথবা সুগার সিরাপ ব্রাশ করে দিলে তাহলে এর ময়েশ্চারটা বজায় থাকে আর কেকটাও সফট থাকে উপরের পাশ এবং মাঝে। তো আমার কেকটা আমি একটা স্লাইস উঠিয়ে দেখাচ্ছি। এটা অনেক বেশি কিন্তু মানে এটা জিগলি টাইপের একটা কেক হবে, অনেক বেশি নরম না, মানে যেরকম আমাদের বেকারির কেকগুলো হয় আর কি, এরকমই হয়েছে। তো আমি সবসময় এরকম একটা মানে আমি চাইতাম আমার কেকটা অনেক বেশি সফট হতো, আমি আমার কাছে ওটা ভালো লাগতো না। বেকারির কেকগুলো একটু মানে শক্ত না হলে আমার কাছে ভালো লাগে না। তো এরকম একটা কেকই আমি চেয়েছিলাম, তো আজকে পেয়ে গেলাম। তো আমার রেসিপিতে একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটা কোনো ফেল রেসিপি না, তো আপনারা যদি ট্রাই করেন আপনারাও তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আবার নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।